আমি আজকেও বললাম আমার মায়ের বয়স পঁচাত্তর বছর এবং আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমার ওয়াজের বয়স আজকে প্রায় একুশ বছর বাইশ বছর আমার চারটা সন্তান আছে তা আমার মা এখনো আমারে জিঙ্গে ফুত নোয়াধুরসনী হসমাল এখনো জিজ্ঞাসা করে ফুত নামাজ এখনো মা গায় ফুত চাইও মানুষের মা ফিলে যাইয়া টাকা পয়সা লইয়া কারোর লগে জামেলা করুন এই বয়সেও বলেন হ্যাঁ মা তার সন্তানকে এখনো নজর রাখছে মা বৃদ্ধ হয়ে গেছে আমারও বয়স কম হয় নাই আমিও তো সন্তানের বাপ তো তোমারই কেউ ডাকে না কা তোমার প্রতিদিন ফজরের নামাজ ছুটে যাচ্ছে যাচ্ছে তোমার মাও ডাকে না বাবাও ডাকে কারণ তোমার উপরে ক্ষুদার পড়ছে তোমার মিনিট তোমার এক কল্পনার মধ্যে নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া তোমার সময় কাটে না কেউ তোমার এই ফিরায় না যে বাপ কিরে তুই এটা কি করতেছ এটা তো ভালো না এটা তো তোমার জন্য সুফল আনবে না এই কথাটুকু তোমা করে যা বলে না যাদেরকে কেন বলে না কেউ তোমার উপরে খুদার লান তোমার উপরে আল্লাহর লান তুমি অভিশক্ত এই জন্য তোমারে আর কেউ ফিরায় না নাহলে খামখেয়ালি মানুষে কতক্ষণ করে দুষ্টমি মানুষ কতক্ষণ করে হাসি ঠাট্টা মজাক আড্ডা কতক্ষণ করে মানুষ কখনোই কি ফিরবার সময় হয় না কখনোই কি মনে পড়ে না এভাবে দিল মরে যায় মানুষের কোন দিনই নামাজ পড়বে না এভাবে মানুষের অন্তর মুসলমানের মরে যায় তো বেইমানের অন্তর কোরআনুল আল্লাহ তাআলা বলেন ওয়াকির ফা উল আল্লাহ বলেন আপনি বারবার উপদেশ দিতে থাকেন শব্দের অর্থ হল বারবার অর্থাৎ আপনি আপনার এই কথাগুলো বারবার বলতে থাকেন ফাউল নিশ্চয়ই প্রত্যেকবার উল্লেখ করলেই যতবারই বলবেন ততবারই ইমানদারদের উপকার হবে একবার দুইবার দশ বার বার শুনতে শুনতে বলতে বলতে একসময় বিবেক জাগবে অনুভূতি আসবে ফিকির আসবে যে আহারে আমারে বারবার বলতেছে আমার প্রতি বারবার নারাজ হইতেছে আমার তো আসলে বদলানো দরকার তো একটা সময় তখন পরিবর্তন নসীব হয় জন্য এটা খুব জরুরি এই বারংবার প্রেশার দেওয়া বারবার বলতে থাকা বারবার বলতে থাকা আম্বিআ ক্যারাম নবীগণ মানুষদেরকে বারবার আল্লাহর দিকে ডাকতেন সাড়ে নয়শো বছর এক টানা হজরত নুয়া সালাম একই এলাকার মানুষকে একই অঞ্চলেই আল্লাহর দিনের দাওয়াত দিচ্ছে এক জায়গাতে আজকে চিটাগাং কালকে সিলেট পরশু খুলনা এমন না একই অঞ্চলের মানুষকে মনে করেন একটা নির্ধারিত সীমা রেখার ভেতরেই এই মানুষগুলোকেই তিনি সাড়ে নয়শো বৎসর বলে গেছে হতাশ হন নাই বলেই গেছে আমাদের নবী সাল্লি যখন তায়েফের ময়দানে প্রথমবার কালেমার দাওয়াত দিছেন তখন সবাই প্রত্যাখ্যান করছে কেউ গ্রহণ করে নাই নবীজির কালেমা কেউই আনে নাই বরং সবাই নিজেদের বাচ্চা ছেলে পেলেদেরকে লেলায়ে দিছে পাথর মেরে আল্লাহ লাহ হলে সাল্লামকে তাড়ায়ে দিছে কিন্তু কিছুদিনের ব্যবধানে ঠিকই এই তায়েফ থেকেও অসংখ্য অগণিত লোক কালেমা পড়ে মুসলমান হয়েছে এবং খন্দকের যুদ্ধের সময় এই তায়েফের একজন সাহাবীর বুদ্ধিমত্তায় খন্দকের বিজয়ের অনেক বড় সহযোগিতা সাপোর্ট হয়েছে তাইলে নবী হলে সাল্লাম সেদিন জিব্রাইল ফেরেস্তা এসা বলছিল ইয়ারসুল আল্লাহ আপনি বললে পাহাড়ের ফেরেস্তাকে বলে তায়েববাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে ধ্বংস করে দে। কেন তারা আপনার গা থেকে পবিত্র শরীর মুবারক থেকে রক্ত ঝরাইল নবী সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলছেন ইন নীল লা আন বলে ইন নামাব ওয়াইস্তু বলছেন জিব্রাইল আমি অভিশাপ দিতে আসি নাই আমি শুধুই কেবল রাগ করতে আসি নাই ধ্বংস করতে আসি নাই আমি এসেছি রহমত হয়ে রহমত হয়ে আমি যদি আমার উন্মদ ধ্বংস করে দেই কথায় কথায় তাইলে আমি কালে আমার দাওয়াত দেবো কাকে কাজেই তিনি বলছেন নবী সাল্লাম ইব্রাহিল অপেক্ষা কর আজ তারা ইমান আনে নাই ও চিরেই একদিন তাদের বংশধর তাদের খানদানের কেউ হয়তো ইমান আনে এই জন্য এই বারবার শুনলে বারবার বললে বারবার বলতে থাকলে কলিজার মধ্যে এক সময় ধাক্কা লাগে একটা শক্ত পাথরের উপরেও যদি বারবার বৃষ্টির পানি পড়ে একই জায়গায় ফোটা পড়ে তো একটা সময় এই পাথরটাও ছিদ্র হয়ে যায় কিছুটা ছিদ্র হয়ে আছে ডাইবা যায় এই জন্য বললাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে ভালো যেই শুনে তারই বরকত হয় শুক্রবারে জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনলে ধারাবাহিক বাউন্ন সপ্তাহ এক বছরে তো মানুষের জিন্দিগি পরিবর্তন হয় এরপরে এরকম ওয়াজ নসিহত তোমরা ছেলেরাও যদি আলাদা আলাদা মনোযোগ দিয়া শুনো একটা সময় দেখবা তোমার জিন্দগিও সুন্দর হবে গুনায় ভরা জিন্দগি বা সুন্দর না কোনো পাপি কোনো নাফরমানকে কেউই ভালোবাসে না সম্মান করে না এবং প্রত্যেক অপরাধী নিজের কাছেও লজ্জিতই থাকে কোনো নষ্ট চরিত্রের লোক ছেলে সে নিজের কাছেও নিজেকে অপরাধী ভাবে নিজের একাকিত্ব হলেও মনে পড়ে যে কাজটা ঠিক না কাজটা অন্যায় নারী দেখা ছবি দেখা নাচ গান উলঙ্গ দৃশ্য জিনা ব্যবিচার মদ জুয়া এই হারামের মধ্যে যারা পড়ে আছে সে একাকিত্বে মনে পড়ে তার বুঝে ধরে সেও ভাবে যে কাজটা সুন্দর না তাহলে এই জন্য কোনো পাপি কোনো অপরাধী কোনো নাফরমান মানুষের কাছেও সম্মান পায় না নিজের কাছেও নিজে ইজ্জত পায় না নিজের বিবেকেরও দংশন হইতে থাকে এই জন্য আমি বললাম গুনা নাফরমানি ইজ্জত দেয় না সম্মান দেয় না প্রিয় বানায় না বরং কিতাবের মধ্যে আছে বুক দাতুন প্রত্যেক গুণা মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে প্রত্যেকটি গুনাহের কারণে বান্দা আল্লাহ তালা রহমতের নজর থেকে দূরে সরে যায় এবং একটা সময় বান্দা আল্লাহ তালার লানত অভিশাপের যোগ্য হয় ফলে তখন আল্লাহ যখন কারো উপরে বর্ষণ করে তো গোটা সৃষ্টি তাকে ঘৃণা করে এই জন্য তোমরা ছেলেরা মনে রাখো আমি আজকে ওই আসরের আগে এক জায়গায় বলছি এ কথা তোমরা অনেক ছেলে আসো একটা মিনিট ভাইব এই কথাটা যে তুমি মনে করো দিন রাত মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো কখনোই এক আত্ম নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো নাচ গান নাটক সিনেমা ছবি এই নিয়েই তোমার রাত কাটে দিন কাটে সময় কাটে অথচ কেউ তোমারে ডাকে না তোমার মা তোমার বাবা তোমার গ্রামের কেউ কারো তোমার এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে ছেলেটা যে আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে চরিত্রহীন হয়ে যাচ্ছে ফেরাইবার জন্য কারো চেষ্টা নাই কারো মানসিকতায় নাই তোমার দিকে কারো নজর নাই কেন তোমার মা বাবা কারোই কোনো ফিকির নাই কেন এর মূল কারণ হইল এইটাই মনে রাখো যেই বুঝো বুঝলা মনে রাখবা যে মূল কারণ হলো গুনা যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন আল্লাহর লানত বর্ষিত হয় আর তোমার উপরে আল্লাহর খোদার গজব পড়ছে আর তোমারে কেউ না তোমার দিকে কেউ ফিরাও চায় না আর তোমার দিকে আর কেউ ফিরে চায় না আহা তোমারে আর কেউ বাঁচাইতে ফিরাইতে চেষ্টা করে এইটা হলো লানত অভিশাপের বহিপ্রকাশ নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া মাসীরা আল্লাহ বলছে আমার রাসূলের বিরুদ্ধে আচরণ যে করে আমার ইমানদার মুমিন বান্দা যে পথে চলে তার উল্টো পথে যে চলে তো আমিও তাকে সেই উল্টো পথেই চালাইতে থাকি এবং এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান্নামে ফেলে দেব কুরআন শরীফ মানে আর কোনোদিন ভাও করবে না ওই এই নারী ছবি মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিচার সুদ ঘুষ সিটারি বাটপারি, এই শেষ এই জিন্দিক এভাবেই একদিন মৃত্যু হয়ে যাবে আর ফেরেশতা একটা লাথি দিয়া জাহান্নামে নামে যা ফেরেস্তা বলবে যা না ফরম এই জিন্দিগি আর ফিরবে না ফিরার পাও ফিক হবে না এটা অভিশপ্ত জীবন মানে রুল অভিশপ্ত যারে কেউ ফিরায় আমি আজকেও বললাম আমার মায়ের বয়স পঁচাত্তর বছর হলো আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমার ওয়াজের বয়স আজকে প্রায় একুশ বছর বাইশ বছর আমার চারটা সন্তান আছে তা আমার মা এখনো আমারে জিগে ফুত নোয়াজ করে ফুত চাইও মানুষের মা ফেলে যাইয়া টাকা পয়সা লইয়া কারোর লগে জামেলা করুন এই বয়সেও বলেন হ্যাঁ মা তার সন্তানকে এখনো নজর রাখছে মা বৃদ্ধ হয়ে গেছে আমারও বয়স কম হয় নাই আমিও তো সন্তানের বাপ তোমারই কেউ ডাকে না কা তোমার প্রতিদিন ফজরের নামাজ ছুটে যাচ্ছে তোমার মাও ডাকে না বাবাও ডাকে কারণ তোমার উপরে খোদার লান তোমার এক মিনিট তোমার কল্পনার মধ্যে নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া তোমার সময় কাটে না কেউ তোমার এই ফিরায় না যে বাপ কিরে তুই এটা কি করতেছ এটা তো ভালো না এটা তো তোমার জন্য সুফল আনবে না এই কথাটুকু তোমার ঘরে যা বলে না যাদেরকে কেন বলে না কেউ তোমার উপরে খুদার লানো। তোমার উপরে আল্লাহর লান তুমি অভিশক্ত এই জন্য তোমার আর কেউ ফিরায় না খামখেয়ালি মানুষে কতক্ষণ করে দুষ্টমি মানুষ কতক্ষণ করে হাসি ঠাট্টা মজা আড্ডা কতক্ষণ করে মানুষ কখনোই কি ফিরবার সময় হয় না কখনোই কি মনে পড়ে না এভাবে দিল মরে যায় মানুষের কোন দিনই নামাজ পড়বে না এভাবে মানুষের অন্তর মুসলমানের মরে যায় তো বেইমানের অন্তর আল্লাহ নবীসাল্লাল্লাহ কাল্লাহাল সাল্লাম এর জন্য বলছেন মাসালুলুল্লাহ দীয়েদ কুরুর আব্বাহু ওয়াল্লাদী ইলা ইয়াদ কুরুরব্বাহু মাসালুল হাইগিউল্ মাই নবীজি বলেন যে আল্লাহ পাকের স্মরণ করে জিকির করে বন্দীকি করে আর যে করে না তা আল্লাহ নবীসাল্লাল্লাহ দেখি ওসাল্লাম বলেন উভয়ের উদাহরণ হলো মাসালুল হাইগিউয়াল মাইয়েদ জীবিত এবং মৃত ব্যক্তির মতো একজন জীবিত আরেকজন মৃত আল্লাহর গোলামী স্মরণ যার মধ্যে আছে নবীজি বলছে সে জীবিত আর আল্লাহর বন্দীকি যার মধ্যে নাই আল্লাহর স্মরণ নাই সে মৃত সে মৃত আল্লাহ নবী সাল্লাই ইন্দী সেই উম কোরআন কাল বৈতিল খারিফ নিশ্চয়ই যার অন্তরের মধ্যে কিছু পরিমাণ কোরআনের জ্ঞান কোরআন নাই দশটা সুরাও পারে না পাঁচটা সুরাও পারে না আল্লাহর কোরআনের কোনো ফিকিরে তার দিলের মধ্যে নাই আল্লাহর নবী বলছেন ওই অন্তর হল কালবাইতিল বৈতিল খারিফ আলগা বাড়ি সারা বাড়ির মতো যেই বাড়ি মানুষ এখন আর বসত্বে কাজে ব্যবহার করে না হয়তো এটা পুরান বাড়ি ছিল আগে অন ভেঙে গেছে বেড়া টেরা পরিয়া গেছে টিন খুইয়া গেছে দরজা ভেঙিয়া গেছে সারা বাড়ি আর কি আলগা বাড়ি বিরান ঘর যে ঘরে আর থাকে না এখন ফলে ওই ঘরে এখন কি থাকে ওই ঘরে এখন কুত্তা থাকে বিড়াল থাকে সাপ থাকে কেঁচো থাকে এই সমস্ত প্রাণী থাকে কুকুর বিড়াল থাকে সাপ বিচ্ছু থাকে এগুলো থাকে আল্লাহ নবী সাল্লাহ্লাম বলছেন যে কলিজার ভিতরে আল্লাহর কোরআন নাই ওই দিলের মধ্যে কুত্তা থাকে ওই দিলের মধ্যে শুকর থাকে ওই ওই দিলের দিলের মধ্যে মধ্যে বিড়াল থাকে সাপ থাকে বিচ্ছু থাকে মানুষ থাকে ওটা সারাবাড়ি ওটা আলগা বিরান ঘর ওটা মরুভূমি ওইটা মরিচিকা ওটা হাহাকার ফলে আর তার কোনো গন্তব্য নাই জীবনের কোনো আগা মাথা নাই জিন্দিগির কোনো হিসাব কিতাব নাই রাত হয় কখন দিন হয় কখন কোন নামাজের ওক্ত আসে কখন যায় কখন জানোয়ারের আবার এত কিছু দরকার কি কুত্তা এগুলা দিয়ে করবে কি শুকরে এগুলা দিয়ে করবে কি তাহলে মানুষরূপী যেই যেই জানোয়ার আল্লাহকেই ভুলে গেছে হ্যাঁ এই জানুয়ারের রাত কি আর দিন এই জানুয়ারের শুক্রবার কি আর শনিবার কি এই হাইওয়ানের আবার জীবন কি সারাক্ষণ একই রকম সব দিন বরাবর সব মাস বরাবর আহ আমরা হিসাব করি আলহামদুলিল্লাহ আমার বয়ান এখানে তা আমরা হিসাব করি মাহফিল দেরি হোক কিন্তু ঠিকই আমরা মাগরিবের নামাজ মসজিদে কংসনগর জামাতের সাথেই পড়ছি তারপরে আসছি অর্থাৎ হিসাব মিলাতে হবে জিন্দিগি আমার জিন্দগির আমার টার্গেট থাকতে হবে যে হাজার ব্যস্ত আমি লক্ষ কোটি ব্যস্ততা হোক কিন্তু আমি নামাজ ছুটবে কেমনে আবু এটা কোনো যুক্তি হইতে পারে মুসলমানের নামাজ ছুটে কেমনে নামাজবিহীন মুসলমান থাকে কেন তার পরিচয় মুসলমান কিভাবে হয় ভাইয়া ফরকা বৈনানা নবীজি বলছে আমাদের মাঝে আর বেইমান পার্থক্য নামাজ আল্লাহ আল্লাহন সাল্লিহ ওয়াসাল্লাম বলেন মন তারা কাফারা যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে যেন বেঈমান হয়ে গেল ফকদ কাফারা সে কুফরি করল স্পষ্ট হাদিস আল্লাহনবী সাল আলী বলেন আসসালাতমাদুদ্দিন নামাজ হচ্ছে দিনের খুটি মন আকাম যে নামাজ জারি রাখল সে যেন তার পুরা দিন চালু রাখল

কোন বেনামাজি ভদ্র হইতে পারে না বেনামাজি মানে অসভ্য বেটা বেনামাজি মানে কুত্তার জিন্দিগি কুত্তার জিন্দিগি হ্যাঁ জোরে বল বেটা তোরা যারা নামাজ পড়স না লজ্জা থাকলে বলিস আর বে হায়া যদি হাসো বেনামাজি হবার পরেও তো মনে রাখো তোর ব্রেনে সমস্যা তোর মাথার তার সিরা তুই পাগল মাতাল মানুষও না জানোয়ারও না তোর কোনো অনুভূতিই নাই বেটা বিবেকে নাই তুই জানস না তোরে বানাইছে কে বেটা তুই পাগল না ছাগল এটাও জানস না কিসের মা কিসের বাফ বেনামাজির কি আর মা কিতা বাফ তা বেনামাজির কিসের আল্লাহ কিসের রাসুদ খিচ্ছু নাই হেতেই হেঁতে তার আমার মা কিভাবে হবে সে তার মা তো মুসলমান তার বাবা তো মুসলমান সে তো তার বাবাকে চিনে না সে তো তার মায়ের ইজ্জত বোঝে না অতএব বেনামাজি অনেকটা বেওয়ারিসের মতো লাওয়ারিস এই জন্য বন্ধু মনে রাইখ নিজের হিসাব মিলানো নিজেকে বুঝা নিজেকে চিনা অনেক বড় সম্পদ অনেক বড় নিয়ামত এর জন্য হাসি দিয়ে উড়াই দিও না এক হুজুর সুন্দর বলছে শুধু এটাই বেব না যে হুজুর ভালোই বলছে না ভাইয়া তুমি ভাব তোমার জিন্দিগি এত অধপতন কেন একেবারে সামান্য একটা বিষয় আমরা এখন পাঁচ রাখাত নামাজ পড়ছি মাগরীব কত দশ মিনিট সময় লাগছে খালাস সমস্যা কি চার রাকাত ফজরের নামাজ পড়তে কত দশ মিনিট সময় লাগে এটা এত কঠিন কিছুই না কিছুই না এটা কঠিন কোনো কঠিন হতেই পারে না এটা কোরআন আছে ইউরিদ উল্লাহ ইউসরা বলে ইউরিদ ও বিকমুল আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোমাদেরকে সব বিষয়ে সহজ করতে চাই কোনোভাবেই বান্দা আমি তোমার উপরে কঠিন কিছু চাপায় দিতে চাই মা জালা মিন হারাজ আল্লাহ বলেন আমি আল্লাহ দিনের নামে ইসলামের নামে কোরআনের নামে আমার কোনো শরীয়ত আমার কোনো বিধান আমি এমন একটাও বানাই নাই যেটা হারাজ কষ্ট হয়ে যাবে মুসিবত হয়ে যাবে অনেক বড় পেরেশানি হয়ে যাবে তোমার জন্য না না আমি এমনটা বানাই নাই মা হারাজ আলাই কুমফিদ্দিন আল্লাহনবী সাল আলীহাসাল বলছেন একেবারেই সহজ স্বাভাবিক তালেই আমার শেখ আল্লা মা মুফতি মুস্তাক নবী কাসিমি হজুর সেদিন আমাদের মাদ্রাসায় কিশোর যুব ইসলাহি মজদিসে আমরা আলাদা ষোলো বছর থেকে তিরিশ বছর বয়সী পর্যন্ত ছেলেদের আলাদা ইসলামী মজলিস করছিলাম আমার মাদ্রাসায় আটই ফেব্রুয়ারি প্রায় ছয়শোর মতো ছেলে উপস্থিত হয়েছিল শুধু ছেলে সব নৌজওয়ান হুজুর সেখানে বলছিলেন এই ব্যাপারে বিস্তারিত যে আমাদের জীবনের দুইটা অংশ একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরা দুনিয়ার জন্য আমাকে করতে হবে কর্ম আখেরাতের জন্য আমাকে পালন করতে হবে ধর্ম এই আমার জিন্দিগি দুনিয়ার জন্য আমি কর্ম করব আখেরাতের জন্য আমি ধর্ম পালন করব কর্ম এবং ধর্ম এই আমার জিন্দিগি কিন্তু হুজুর বলছেন দুনিয়া স্বল্প সময়ের আখেরাত অনন্তকালের কিন্তু আল্লাপাক দয়া করে অনন্তকালের আখেরাতের জন্য ধর্মের বিধান দিচ্ছেন সামান্য সামান্য সময়ের দুনিয়ার জন্য কর্মের সুযোগ দিচ্ছেন অনেক বেশি অনেক বেশি ফজরের চারি রাকাত নামাজ দশ মিনিট আবার একটা তিরিশের জোহরের নামাজ আবার বিশ মিনিট তাইলে ওইখান দিয়ে বিশ মিনিট এখান দিয়ে তিরিশ মিনিট দশ মিনিট এই আধা ঘন্টা ফজরের জামাত হয় যদি ছয়টায় জহরের জামাত দেড়টায় মাঝখান দিয়ে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা সাড়ে সাত ঘন্টার মাথায় তাহলে সাড়ে সাত ঘন্টা বা সাত ঘণ্টাই ধরো ঠিক আছে সাত ঘন্টা আল্লাহ বলছে বান্দা সামান্য দুনিয়া কিন্তু যাও সময় বেশি দিশি যাও তবুও করো সমস্যা নাই সাত ঘন্টা করো আর অনেক লম্বা আখেরাত একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর ফুলসেরা তিরিশ হাজার বছরের রাস্তা কবরের শেষ ব্যক্তিটাও থাকতে হবে কোনো কোনো মহাদিস বলছে চল্লিশ হাজার বছর এই লম্বা সফর অনন্তকালের আখেরাতের জন্য এই সাত ঘন্টার ব্যবধানে আট ঘন্টার ব্যবধানে সময় নিলাম মাত্র তিরিশ মিনিট সাড়ে সাত ঘন্টা তোমার দুনিয়ার জন্য দিয়ে দিলাম তবু যদি বলো বান্দা আমি জুলুম করছি তার ইনসাফ কিভাবে তবুও যদি বলো বান্দা আমি পারবো না তো তোমার মতো গাদ্দার তোমার আর কে হইতে তোমার সামান্য দুনিয়া অথচ সময় দিছি বেশি একটা তিরিশের জোহরের নামাজ শেষ একটা পঞ্চাশের ভিতরেই নামাজ শেষ আবার সাড়ে চারটা পনে পাঁচটায় আইসো চার রাকাত আসরের ফরজ পড়বার জন্য মাঝখান দিয়ে আবারও আমি আল্লাহ তালা লম্বা তিন ঘন্টার মতো সময় আবারও দিলাম যাও আবার মেহনত করো আবার পরিশ্রম করো আবার কামাই করো আবার কামাই করো আটটা বাজে এসাম নামাজ পড়ছ ছয়টা বাজে ফজরের নামাজ এশার নামাজ আর ফজরের নামাজের মাঝখানে নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রায় দশ ঘন্টা আমি আল্লাহ বিরতি দিয়ে রাখলাম যাও ঘুমাও তোমার আরও যদি কোনো কাজ থাকে করো সংসার করো স্ত্রীর সাথে সময় দাও নিজের ঘর সামলাও নিজের আরও কোনো কাজ থাকলে করো বান্দা আবার দশ ঘন্টার ব্যবধানে চার রাকাত নামাজ পড়তে আইস আমি আল্লাহ জুলুম করলাম করব আমি আল্লাহ তালা বেইসাফি করলাম কোথায় বান্দা কিন্তু তুমি জাল